সকাল থেকে তালডাংরা উপনির্বাচনে নির্বিঘ্নে ভোটদান পর্ব শেষ হলেও ভোটদান থেকে বিরত থাকলেন বাঁকুড়ার তালডাংরা বিধানসভার বড়দা গ্রামের ভোটাররা। গতবারের লোকসভায় নেতাদের প্রতিশ্রুতি কোথায় যে ভুলটা করেছিলেন এইবারে আর সেই ভুলটা করলেন না গ্রামবাসীরা। আগেই বলেছিলেন রাস্তা, পানীয় জল না হলে ভোট দেবেন না, ঠিক যেমন কথা তেমন কাজ। ভোটদান থেকে বিরত থাকলেন বড়দা গ্রামের মানুষ। গ্রামে পাকা রাস্তা নেই, নেই পানীয় জলের সুব্যবস্থা, চূড়ান্ত বেনিয়ম আইসিডিএস কেন্দ্রের। প্রতিবাদে তালডাংরা বিধানসভায় উপনির্বাচনের আগে বড়দা গ্রামের মানুষদের সমবেতভাবে ভোট বয়কটের ডাক। বিধানসভার উপনির্বাচনের দিন পঁয়ষট্টি নম্বর বুথে বুথমুখী হলেন না কুলডিহা সংসদের বড়দা গ্রামের মানুষজন। আজ গ্রামে একেবারেই অন্য ছবি। কেউ মাঠে চাষ করছে নাঙ্গল দিয়ে, কেউ আবার ধান কাটাই ব্যস্ত। আজ ভোটের দিন তারা অন্য উৎসবে মেতে উঠেছে। গ্রামের সমস্ত পরিবার একত্রিত হয়ে তারা মাঠ ভোজনের ব্যবস্থা করলেন। আজকের মেনু মাংস ভাত, ডাল, তরকারি। তবে তাদের দাবি না মানা পর্যন্ত তারা ভোটদান থেকে বিরত থাকবেন বলেই তারা জানান।
ভোট দিতে গেলেন না?
আজ আমরা ভোট দিই, আমরা কেন ভোট দিতে যাই আজ কেন? যতদিন না রাস্তা হচ্ছে, যতদিন না রাস্তা তৈরি হচ্ছে ততদিন আমরা ভোট দিতে যাবো না। যখন ভোট দিতে কুলডিয়া মোর্জাতে আমরা ভোট দিতে যাই, যেমন ভোটের কেন্দ্র কুলডিয়া মোর্জাতে আমরা ভোট দিতে যাই। রাস্তাটা একদম বাজে, রাস্তা রাস্তা নেই, বাচ্চা ছাড়তে নিয়ে যাবো, ধান জমি ধান সের করায় ভোট দিতে যেতে হয়, কি করবো রাস্তা নেই। তাই আমরা ভাবছি যে এই বছর আর আমরা কখনো ভোট, যতদিন না রাস্তা হচ্ছে ততদিন আমরা ভোট দিতে যাবো না।
আপনার নাম?
আমার নাম সুলেখা লোহার।
আপনি মাঠে চাষ করছেন, ভোট দিতে যান
আমাদের ভোট দিতে কী করতে যাব?
কেন?
আমাদের রাস্তাঘাটের কোনো যোগাযোগ নাই, কোনো ঘর দুয়ার আজ পর্যন্ত কেউ পায় নাই, আর উপরন্তু শ্মশান ঘাটের রাস্তা নাই, টিউবওয়েলের কোনো ব্যবস্থা নাই, আইডিএসের স্কুলের কোনো খাবার হচ্ছে জঘন্য, কোনো মাস্টার নাই।
কতজন আপনাদের গ্রামের ভোটার রয়েছে তারা যায়নি?
ভোটার মোট প্রায় সাড়ে চারশো।
তারা কেউ যাচ্ছেন না আপনারা?
না না, কোনো লোকই যাচ্ছে না।
কেন এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিক বা কেউ আসেনি আপনাদের এখানে খোঁজ খবর নিতে?
না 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 না
তাহলে কি আপনারা ভোট দিবেন না?
না, আমাদের ভোট বয়কট।
আপনার নাম?
আলোক লোহার।